নমস্কার, jboiporboi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজকে আমি প্রখ্যাত লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দুটি উপন্যাসের রিভিউ নিয়ে এসেছি। প্রথমেই যে উপন্যাসটির কথা বলবো সেটি হলো এই বইটি, সন্দীপন পাঠশালা। আমার বইটি একটু পুরনো, তাই বর্তমান প্রচ্ছদটি কিন্তু পাল্টে গেছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আসুন এই উপন্যাসটি সম্পর্কে দুটি কথা জেনে নেওয়া যাক। সীতারাম গ্রামে একটি কৃষক পরিবারের ছেলে। তার বাবার শখ ছিল ছেলেকে শহরে পাঠিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে বড় মানুষ করে তোলা। কিন্তু ছেলে বেশি দূর পড়াশোনা করতে পারবে না। তারপরে সে চাইবে যে তার গ্রামে ফিরে এসে একটি পাঠশালা তৈরি করার জন্য। কিন্তু তার গ্রামে মানে বেশ কিছু পাঠশালা ছিল এবং তাদের সেরকম মানে অর্থনৈতিক মানে সম্বলও ছিল না যে তারা নতুন করে কোনো পাঠশালা তৈরি করতে পারে। পরে দেখা যাচ্ছে যে সীতারাম যে জমিদার বাড়িতে দুটি ছেলেকে টিউশন পড়াতে যেত, সেই জমিদার বাড়িতেই সে একটি পাঠশালা তৈরি করতে পারে এবং সেই পাঠশালাটিকে নিয়ে সে কিভাবে এগিয়ে যায় সেইটিকে নিয়েই কিন্তু এই গল্প। সেই পাঠশালার নাম দেয় সন্দীপন পাঠশালা। শ্রীকৃষ্ণের যিনি গুরু ছিলেন সন্দীপন মুনি, তার নামেই সে তার পাঠশালার নাম দেয় সন্দীপন পাঠশালা। এবং তার স্ত্রী মনোরমা তার প্রত্যেকটি পদক্ষেপে তার সঙ্গে ছিল। এই দুজনের মানে জীবন সংগ্রামের কাহিনী নিয়েই কিন্তু এই উপন্যাসটি লেখা হয়েছে। অবশ্যই এই উপন্যাসটি পড়ে দেখবেন, অসাধারণ সুন্দর একটি উপন্যাস। যারা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেল পড়েছেন তারা কিন্তু হাজারি ঠাকুরের জীবন সংগ্রামের সঙ্গে সীতারামের জীবন সংগ্রামের মিল খুঁজে পাবেন। অবশ্যই এই উপন্যাসটি পড়ে দেখবেন। রাঢ়বঙ্গের প্রেক্ষাপটে লেখা অনবদ্য একটি উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। এর পাশাপাশি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আরও একটি উপন্যাস আপনাদেরকে পড়ার জন্য আমি অনুরোধ করব, কালিন্দী। দেখতেই পাচ্ছেন এই উপন্যাসটি। রাঢ়বঙ্গের রায়পুর বলে একটি জায়গায়, সেইখানে ব্রাহ্মণী নদী একটি বাঁক নিয়েছে। সেই বাঁকটিকে স্থানীয় লোকরা কালিন্দী বা কালী নদী বলে ডাকে। সেই কালী নদীর উপরে একটি চর গজিয়ে উঠেছে। সেইটিকে নিয়েই গ্রামে যে রায় বংশ বা জমিদার বংশ ছিল তারা নানান শাখা প্রশাখায় বিভক্ত হয়ে গেছে বর্তমানে। সেই রায় বংশের সঙ্গে এবং আরও একটি তাদের একটি পরিবার রয়েছে। এই দুই পরিবারের মধ্যে যে দ্বন্দ্ব সেইটিকে নিয়েই কিন্তু এই উপন্যাসের মুখ্য উপজীব্য। এবং দেখা যাচ্ছে দুটি জমিদার বংশের মধ্যে যে তাদের যে ইতিহাস রয়েছে এবং কোথাও একটা নবীন প্রবীণ দ্বন্দ্ব চলে আসে, এটিও কিন্তু এই উপন্যাসে দেখা যায়।
এবং এই দুটি উপন্যাসের আরও একটি বিশেষত্ব হচ্ছে, এই দুটি উপন্যাসে দেখা যাচ্ছে, যেটা আমি বললাম যে নবীন প্রবীণ দ্বন্দ্ব দেখা যাচ্ছে, এবং যেটা বলা যেতে পারে যে দুটো প্রজন্মের যে মতধারার যে পার্থক্য সেটি যেরকম মানে উঠে এসেছে এই দুটি উপন্যাসে, ঠিক একইভাবে রাঢ়বঙ্গের মানুষের মানে জীবনযাপন এবং যে কি ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি থেকে শুরু করে নানান জীবনযাপনের ঘটনা কিন্তু এই দুটি উপন্যাসে উঠে এসেছে। তার সঙ্গে প্রাক স্বাধীনতা যুগের যে স্বদেশী আন্দোলন এবং তার প্রভাব যেভাবে যুব প্রজন্মকে প্রভাবিত করেছিল, তার সঙ্গে সামন্তবাদের বিরুদ্ধে, শ্রেণী সংগ্রামের বিরুদ্ধে যেরকম তৎকালীন যুব সমাজ প্রতিবাদ করে উঠেছিল এবং কোথাও যেন একটি মার্ক্সবাদের প্রভাবও তাদের জীবনে পড়েছিল, বামপন্থার একটি প্রভাবও তাদের জীবনে পড়েছিল, এই দুটি উপন্যাসেই কিন্তু সেটি আপনারা দেখতে পারবেন। অনবদ্য উপন্যাস, দুটি উপন্যাসের প্রেক্ষাপট আলাদা, গল্প আলাদা, কিন্তু এই দুটি উপন্যাসই কিন্তু সংগ্রামের কথা বলে, শ্রেণী সংগ্রামের কথা বলে, সামন্ততন্ত্র জমিদারতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলে। দুটি উপন্যাসই পড়ে দেখবেন, আমি ডেসক্রিপশানে এই দুটি উপন্যাসের লিঙ্ক দিয়ে দেবো। আমার পরবর্তী ভিডিওতে আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা এবং গণদেবতা এই দুটি উপন্যাসের রিভিউ নিয়ে আসব। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আজকের মতো এইটুকুই, অনেক ধন্যবাদ।